এই আর গাঁজা খাবি? হ্যাঁ, এই আর গাঁজা খাবি তুই? এই।
তোমাকে যে 50 টাকা দিলাম বিড়ি আনতে, তুমি কি করলে পয়সাটা?
मैं नहीं बताऊंगा।
উত্তর দিচ্ছ না কেন? কথাটা কানে যাচ্ছে না? 50 টাকাটার কি হলো? গাঁজা খেয়ে নিয়েছি।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
ধ্যাৎ, আমারই ভুল, আমাকেই নিয়ে আসা উচিত ছিল বিড়িটা। রাতের বেলা ঘুম হয় না আমার, কেন জানো? ভয়।
কিন্তু এই হারামি জাদাকে কতবার বলেছি গাঁজা খাবি না, গাঁজা খাবি না, গাঁজা খাবি না, কেনে খেলি তুই বল? হ্যাঁ, এই আর গাঁজা খাবি? হ্যাঁ, এই আর গাঁজা খাবি তুই? এই আর সব খাবি তুই? হ্যাঁ, আর খাবি? এই।